ভাই রে ভাই, রাসেল ভাইপার এত পরিমাণে ভাইরাল হয়েছে এই গেমের মধ্যে চলে আসছে। গাইস গেমে ঢুকে দেখতেছি আমার ফ্রেন্ড লিস্টে 3-4টা প্লেয়ার নাম দিয়ে রাখছে রাসেল ভাইপার। সবচেয়ে মজার কথা হচ্ছে গাইস রাসেল ভাইপারের আইডিতে কিন্তু বিবিএসও আছে। আচ্ছা দেখি তো এই প্লেয়ারটা কে, এটা কে বুঝলাম না, আমার স্টার ফ্রেন্ড আছে। এখানে দেখো গাইস আরেকটা বিবিএস প্লেয়ার রাসেল ভাইপার নাম দিয়ে রাখছে। ভাই রে ভাই, আমার ফ্রেন্ড লিস্টে যে কতগুলো রাসেল ভাইপার হয়ে গেছে বলার মতো না। দেখি আর কয়জনের নাম চেঞ্জ করছে। আরে সাল্লু বারবার ইনভাইট দিতেছে। আচ্ছা যাই তোর গ্রুপে। আরে সাল্লু ভাই, কি অবস্থা তোমার?
এই তো ভালো। আচ্ছা শোন, আমি একটা টিকটক ভিডিও বানাবো, তোর কাছে ম্যাক্স রিমোট কয়টা আছে?
এই তো আছে কয়েকটা, বেশি না, 5-6টা হবে।
দেখি তো কি কি ইভোগান ম্যাক্স আছে।
আরে দেখার দরকার আছে, আচ্ছা দেখাচ্ছি, সমস্যা নাই। আমার কাছে এই যে M10 2M0 রিমোটটা আছে, তারপর থমসন রিমোট আছে, তারপর এই যে M10 রিমোটটা আছে, ঠিক আছে, আরেকটা এই যে স্কারের রিমোটটা আছে, তারপর এই যে M10 2M0 একটা আছে না, এটা রিমোটটা আছে, আর কয়েকটা আছে, এগুলি ইকুইপ করে নাই আর কি।
ও ভাই, তোর কাছে দেখি সবগুলো গান ম্যাক্স।
আরে মামা বুঝোস না, I am ae gaming YT.
আচ্ছা শোন, আমি বললে ইউএমপি ম্যাক্স রিমোটটা দিস তো। আচ্ছা দে, এখন দে। 1 2 3 দে দে, এবার দে, এখন দে, এখন দে। কি রে মামা, ইমোট দাস না কেন? ইউএমপি ম্যাক্স রিমোটটা দে।
আরে দোস্ত, এটা তো আমার কাছে নাই।
ও আচ্ছা বুঝতে পারছি, ইমোটটা ইকুপ করে নাই তাই না? আচ্ছা ঠিক আছে, যা ইকুপ করে আয়।
আরে আমি তোরে কি বলতেছি বুঝোস নাই।
আরে বুঝছি তো, যা সমস্যা নাই, ইমোটটা ইকুপ করে আয়।
আরে শুন না তুই, আমি কি বলতেছি।
যা যা তাড়াতাড়ি ইমোটটা ইকুপ করে, আমি ভিডিওটা বানাই।
আরে দূর কইতেছি আমি, আমার কাছে ইউএমপিটা ম্যাক্স নাই।
আরে কি বলিস, ইমোটটা নাই? আমার সাথে নাটক করস, ফাইজলামি করস?
ফার্স্টলামি করবো কেন দোস্ত, আমার কাছে সত্যি সত্যি গানটা ম্যাক্স নাই।
আরে দোস্ত, তুই এত কিপটা কেন বুঝলাম না। তুই এত বড় একটা ইউটিউবার, ফেসবুক পেজ আছে 1 লাখের, আবার টিকটক অ্যাকাউন্ট আছে, তারপরও তুই এত কিপটা কেন? হয়েছে হয়েছে, আর মজা নিস না, যা ইউএমপিটা ম্যাক্স করায়।
এখন ম্যাক্স করে আসবো মানে?
তুই ইউএমপিটা ম্যাক্স করে আয়, আমি ভিডিওটা বানাই। তোর কাছে বিবেচ আছে, বুঝোস নাই মামা?
আরে কইতেছি তো ইউএমপিটা আমার কাছে ম্যাক্স নাই, অন্য ইমোট হলে বল আমি দিতেছি, সমস্যা নাই।
আরে না না, অন্য ম্যাক্সিমোট হবে না, ইউএমপি ম্যাক্সিমোটটাই লাগবে।
সরি দোস্ত, আমার কাছে ম্যাক্স করার মতো ডায়মন্ড নাই, বুঝছস?
গানটা ম্যাক্স করতে কতটাই মনে আর লাগে ভাই, তুই ম্যাক্স করে আয় না ভাই। তুই তো বেটা ইউটিউবার, কত টাকা কামাস, গানটা ম্যাক্স করে আইলে কি হয়?
আরে বলছি তো ম্যাক্স করতে পারবো না, শেষ। আমার কাছে যে ডায়মন্ড আছে এগুলো দিয়ে ম্যাক্স হইতো না, আমি কয়েকদিন আগে একটি বুগান ম্যাক্স করছি।
শালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর কাছে দুইটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আবার টিকটকও করস, তারপরে একটা গান ম্যাক্স করতে পারস না। আমার সাথে বালার আলাপ করস, শালা ফকিন্নি টকিন্নি কোথ থেকে আইছে? বেরো হালার করে হালা, গ্রুপ থেকে ভাগ।
কিরে ভাই, এর এত বড় সাহস আমারে Kick দিয়ে দিছে, এর তো একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবো। গাইস গেরিনা থেকে সকালবেলা কল দিয়ে বলতেছে free fire 7 অ্যানিভার্সারি হওয়ার কারণে নাকি আমাদের মেল বক্সে কতগুলো আইটেম রিওস পাঠাবে, কিন্তু গাইস এখন পর্যন্ত মেল বক্সে কিছুই দেয় না। আমি এখন গেরিনা ফ্রি ফায়ারকে কল দিব, দেওয়ার পর হচ্ছে আইটেমগুলো নিব। এরপর গাইস সাল্লুর একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো।
A few moments later.
Guys গেরিনের সাথে কথা বলার পর গেমে ঢুকে দেখতেছি এখানে মেল বক্সে লাল হয়ে আছে। তার মানে কি গাইস, তোমরা কি বুঝতাছো?
মানে গাইস মেল বক্স লাল দেখার পর আমার রিঅ্যাকশনটা এরকম হয়েছিল আর কি। গাইস সত্যি কথা বলতে কি জানো, গেরিনা থেকে এরকম ফ্রিতে আইটেম পাওয়ার মজাই আলাদা। তো গাইস আমি আর বেশি কথা না বাড়ি এখানে মেল বক্সে ঢুকে যাই। কি রে ভাই, এখানে তো কিছুই দেয় নাই। দেখি তো এখানে দ্বিতীয় অপশনে কি দিছে। আরে আরে ভাই, ভাই রে ভাই, গেরিনা থেকে এতগুলো আইটেম রিওয়ার্ডস দিবে আমি তো ভাবতেও পারি নাই।
ओ भाई ये क्या है?
গেরিনা free fire 7 বছর উপলক্ষে এত কিছু দিছে। গাইস এখানে যে এই বুকানটা নেক্সট আসবে মানে প্যারাপেলের স্কিন এটা আমাদের দিয়ে দিছে। গাইস এই বুকানটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। এছাড়াও গাইস এখানে 1450 টোকেন দিয়ে দিছি এই বুকানটা ম্যাক্স করার জন্য। আরেকটা কথা গাইস, এখানে টর্নেডোর মতো এটা কি জানো, এটা হচ্ছে তোমরা যখন এনিমিকে মারবা এরকম একটা ইফেক্ট দিবে। গাইস প্লেয়ার স্কাইনের জন্য যেটা সাপবোর্ড থাকে না, এটার বদলে হচ্ছে এটা। গাইস এই সাপবোর্ডটা হচ্ছে সবচাইতে আলাদা, মানে চারজন একসাথে নামতে পারবা। তো গাইস এখানে আমাদের আর কি কি দিছে তোমাদের একটু দেখা। এখানে একটা কোরালের স্কিন দিছে, এছাড়াও দিছে একটা অ্যানিমেশন। গাইস অ্যানিমেশনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবো। গাইস আমার কাছে তো অনেক সুন্দর লাগছে এটা। গাইস গেরিনা এতদিন একটা ইউনিক অ্যানিমেশন আছে যেটা হচ্ছে ড্রাগনের মতো। হো ভাই সাহেব, এখানে আবার বান্ডিলও দিছে। গাইস বান্ডিলের অ্যানিমেশনটা দেখো, জাস্ট লুক গাইস, দেখো বান্ডিলটা দেখতে কিরকম সুন্দর লাগতেছে। এই বান্ডিলে একবার মাস্ক দেখা যায় আবার উদয় হয়ে যায়, বুঝলাম না। গাইস তোমাদের বান্ডিলটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্টে গুড বান্ডিল লিখে যাও, আর যদি তোমাদের বান্ডিলটা খারাপ লাগে তাহলে ব্যাড বান্ডিল লিখে দাও, তাহলে মনে করো আমি বুঝতে পারবো বান্ডিলটা তোমাদের কাছে কেমন লাগছে। তো গাইস আমি আর বেশি কথা না বাড়ি এগুলো সবগুলো ক্লাইম করে নিই। তো গাইস এখানে দেখো আমি কিন্তু সবগুলো ক্লাইম করে ফেলছি। এখন হচ্ছে ইবু গানটা ম্যাক্স করব। যেহেতু গাইস আমাদের এখানে 1400 টোকেন ফ্রিতে দিয়ে দিছে, তাহলে আমাদের আর কোনো ডায়মন্ড লাগবে না। তো আমরা এখন হচ্ছে ইবু গানটা ম্যাক্স করে তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু এখানে দেখতে পারবা তোমাদের কত লেভেল করতে কত টোকেন লাগবে। গাইস গানটা কিন্তু এখন এক লেভেল, এখন তোমাদের দেখাবো এক লেভেল থেকে 7 লেভেল করতে তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে। যদিও গাইস আমার এখানে ফ্রিতে ম্যাক্স হয়ে যাবে, কারণ আমাকে এখানে ফ্রিতে টোকেন দিয়ে দিছে। তো তোমাদের কিন্তু এটা ম্যাক্স করতে মিনিমাম 14,000 ডায়মন্ডের মতো লাগতে পারে। গাইস এখানে 4 লেভেল করলে কিন্তু তোমরা কিল ইফেক্ট পাবা, আর হচ্ছে 5 লেভেল করলে কিন্তু অ্যানিমেশন যেটা আছে না ওটা পাবা। তো 6 লেভেল করলে গানটা ম্যাক্সের মতো লাগবে, কিন্তু ম্যাক্স হবে না, মানে তোমরা ইমোটটা পাবা না আর কি। তো তোমরা যদি এখানে ম্যাক্সের ইমোটটা পেতে চাও তাহলে তোমাদের 7 লেভেল অবশ্যই করা লাগবে। 7 লেভেল করলে কিন্তু তোমরা এখানে প্যারাপেলের ইবু গানের ম্যাক্স ইমোটটা পেয়ে যাবা। তো গাইস আমি এখন তোমাদের দেখাবো কত লেভেল করতে তোমাদের কত টোকেন লাগবে। গাইস এখানে কিন্তু 2 লেভেল করতে তোমাদের 30 টোকেন লাগবে। তো আমার কিন্তু 1450 টোকেন আছে, আমি এখানে 30 টোকেন দিয়ে এখানে 2 লেভেল আপডেট করে নিলাম। তো গাইস দেখা যাক এখানে আমাদের 3 লেভেল করতে কত টোকেন লাগে। এখানে 3 লেভেল করতে কিন্তু 60 টোকেন লাগবে। তো আমি 3 লেভেলও করে নিলাম এখানে। তো 60 টোকেন দিয়ে হচ্ছে 3 লেভেল করে নিছি, এখন হচ্ছে 4 লেভেল করবো। গাইস তোমরা এখানে যারা 1 লেভেল 2 লেভেল করতে চাও এখানে 4 লেভেল করলে কিন্তু মোটামুটি এনাফ। তো তোমরা যদি চাও তাহলে ফুল ম্যাক্স করতে পারো, সমস্যা নাই। তো এখানে 4 লেভেল করলে কিন্তু এই ইফেক্টটা পেয়ে যাবা তোমরা। তো এখানে আমি 120 টোকেন দিয়ে এটাও আপগ্রেড করে নিলাম। তো গাইস এখন কিন্তু 4 লেভেলও কমপ্লিট। এখন 5 লেভেল করতে কত টোকেন লাগবে এটাই দেখার বিষয়। গাইস এখানে কিন্তু প্রতি লেভেল আপ করার পর ডাবল ডাবল টোকেন হয়। আমাদের কিন্তু গাইস 4 লেভেল করতে লাগছে 120 টোকেন, এখন 5 লেভেল করতে 240 টোকেন লাগবে। যাই হোক ব্যাপার না, ফ্রি টোকেন যেহেতু গাইস। তো আমি হচ্ছে এখন 5 লেভেল করে ফেলছি, এখন 6 লেভেল করবো। তো 6 লেভেল করতে মেবি 500 টোকেনের মতো লাগে, ঠিক জানি না, ও 400 টোকেন লাগবে। তো যাই হোক গাইস এখানে 400 টোকেন দিয়ে আমরা 6 লেভেলটা করে নিলাম। এরপর হচ্ছে 7 লেভেল গাইস, যেটা করতে আমাদের 600 টোকেনের মতো লাগবে, মানে 600 টোকেনই লাগবে।
এটা করলে কিন্তু আমরা ফুল ম্যাক্সটা হয়ে যাবে, আমরা ইমোটটা পেয়ে যাবো। এই যে গাইস 7 লেভেল, এটা কত 600 টোকেন লাগে এটা আমি আগের থেকে জানি। তো গাইস এখন হচ্ছে 7 লেভেল আপগ্রেড করে নিব, এরপর হচ্ছে ইমোটটা পেয়ে যাবো। গাইস আপডেট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখন ইমোটটা দিয়ে দিবে। তো গাইস ইমোটের অপেক্ষা, এই যে গাইস ইমোটটা দিয়ে দিছে, এখন হচ্ছে এটা ইকুইপ করার পালা। গাইস আজকে চালুকে একটু উচিত শিক্ষা দেওয়া লাগবে, সামান্য একটি ইউএমপি ইমোটের জন্য আমাকে কত অপমান করছে। তো গাইস আমার কিন্তু আর তস হতেছে না, আমি এখন বেশি কথা না পারি ইমোটটা ইকুইপ করি আগে। এই যে গাইস প্যারাপেলের ম্যাক্স ইমোট ইকুইপ করে নিলাম। এরপর হচ্ছে গাইস একটা অ্যানিমেশন দিছি, অ্যানিমেশনটা ইকুইপ করি। গাইস এখানে অ্যানিমেশনটা কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগছে, ওই যে দুলনায় সরে না ওরকম টাইপের ড্রাগনের একটা অ্যানিমেশন আর কি। তো গাইস দেখি ও লাইন আছে কিনা, ওরে ইনভাইট দিয়ে, যে লাইন আছে ওরে ইনভাইট দিছি গাইস। আরে আসে না কেন ভাই, অ্যানিমেশন দেখবেন, এই যে আসছে।
এ শালা ফকিনি, তুই আবার আমার ইনভাইট দিলি কেন? ও ভাই, ও ভাই, এই অ্যানিমেশন কই পাইছস? আমি তো খেয়ালই করি নাই। আর তোর হাতে এটা ড্রাগন কিসের গান, এটা বুঝলাম না তো। M10 নাকি?
এটা তোর বুঝতে হইব না, আমি তোর অ্যাড দিছি অন্য কারণে।
ইউএমপি ম্যাক্স করে আইছস তাই না? আচ্ছা ইউএমপি ম্যাক্সটা মার, আমি ভিডিওটা করি।
আহারে কত শখ, আমি তোর সাথে ভিডিও করবো, তুই ভাবছিস কেমনে? আর আমার হাতে যে গানটা আছে না, এটা হচ্ছে M10 না, এটা হচ্ছে প্যারাপেল, ড্রাগন প্যারাপেল।
প্যারাপেল, ড্রাগন প্যারাপেল, এটা আবার কই থেকে?
হ্যাঁ এটা প্যারাপেলের নতুন ইবু গান, এটা খুব শীঘ্রই গেমে আসবে।
এটার কি ম্যাক্সিমোট আছে নাকি?
আহারে বুকা, ইবু গান তো ম্যাক্সিমাম থাকবো না, এই যে দেখ।
ও ভাই সাহেব, এটা কি অস্থির লেভেলের একটা এমোট, অনেক সুন্দর।
আর শুন, তুই সামান্য আমাকে ইউএমপি রিমোটের জন্য কিক মারছস, পারলে তুই আমারটা দেখা। সামান্য ইবু ইউএমপি একটা ম্যাক্স করে কতই না ভাব নিছস, এখন দেখা পারলে এটা দেখাতে পারবি? এটা পারবি? পারলে তোর আমি 1 লাখ ডায়মন্ড দিব যা।
ভাই রে ভাই মামা, আমি তোরে না বুঝে অনেক অপমান করছি, আমারে ক্ষমা করে দেস। হ্যাঁ।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর আমি আরেকটা জিনিস দেখাই, ওয়েট। পারলে তুই এই যে বান্ডিলটা দেখা, এটা দেখাইতে পারলে তোর আমি 50,000 ডায়মন্ড দিমু।
ও ভাই সাহেব, বান্ডিলটাও কত সুন্দর, এটাও কি গেরিনা থেকে দিছে নাকি?
হাম তুম নেহি জানতা হে মে হু গেরিনার দালাল হে।
আচ্ছা দোস্ত বল না, বল না, এগুলা গেমের ভিতরে কবে আসবে বল না দোস্ত।
আরে শুন, তোর মুখে দোষ কথাটা মানে না, ঠিক আছে? তুই আমার ইউএমপি রিমোটের জন্য কিক মারছিলি না, এখন তুই কাকি আবার কয় কি দোষ, এগুলো কবে আসবে গেম আমার একটু বল না। আমার অপমান করে গ্রুপের থেকে কিক দিছে, এখন ভালো হয়ে গেছে। গাইস ওরে না হয় বলি না এগুলো গেমে কবে আসবে, কিন্তু তোমাদের তো জানতে মন চাইতে পারে নাকি। গাইস ইবু গানটা হচ্ছে মেবি 2 তারিখ আসতে পারে, মানে 3-4 দিন পরে। আর এই বান্ডিলটা হচ্ছে 6 তারিখ আসবে। আর এগুলো নিতে গাইস তোমাদের তো অবশ্যই ডায়মন্ড লাগবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড টপ করতে পারবা। এছাড়াও গাইস তোমাদের গেমের অন্যান্য টপ ইভেন্ট কমপ্লিট করতে তো তোমাদের ডায়মন্ড লাগবে, তাই না? তোমরা কিন্তু চাইলে একদম সরাসরি আমার থেকে ডায়মন্ড নিতে পারবে। আমার থেকে ডায়মন্ড নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এন্ড ইমো দুইটা আছে, যারা যারা ডায়মন্ড টপ করতে চাও এখনই নক দাও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না। গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।